কর্মীদের একটা বিশাল ঢল তার সাথে ছিল। এবং তারপরে কিন্তু আমরা দেখেছি তিনি যখন তার পিতার কবর জিয়ারত করতে যান জিয়া উদ্যানে, তখন কিন্তু তার সাথে সেখানেও লাখ লাখ মানুষের উপস্থিতি আমরা দেখেছি। এবং সেখান থেকে তিনি যখন সাভার স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা দেন, পুরোটা সময় জুড়ে কিন্তু তার সাথে ছিল এই জনতার ঢল। এবং রাস্তায় প্রতিটি জায়গায় জায়গায় কিন্তু আমরা দেখেছি এই পুরো রাস্তায়, সেখানে শ্যামলী, কল্যাণপুর থেকে শুরু করে হেমায়েতপুর এবং সেখান থেকে সাভার পর্যন্ত পুরো এলাকা জুড়ে আমরা কিন্তু দেখেছি তার সাথে জনতার স্রোত এবং জনতার ঢল। এবং পুরোটা সময় জুড়ে আমরা কিন্তু দেখেছি যে জনতার যে ভালোবাসা তিনি কুড়িয়েছেন এবং ভালোবাসায় সিক্ত হয়েছেন, সব কিছু সাথে নিয়েই কিন্তু তিনি সাভার স্মৃতিসৌধে গেছেন। এবং এই মুহূর্তে তিনি কিন্তু সাভার স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের জন্য, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের যে বীর সৈনিকরা আছেন, আমাদের যে বীর মুক্তিযোদ্ধারা আছেন যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যই কিন্তু তিনি গেছেন সাভার জাতীয় স্মৃতিসৌধে।
তিনি বাস থেকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি বাসের দরজা খুলে তাকে নামানো হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই তিনি আসলে শ্রদ্ধা নিবেদনের যে আনুষ্ঠানিক পর্ব সেটি শুরু করবেন।
এবং এখানে দেখতে পাচ্ছেন দর্শক নিশ্চয়ই প্রচণ্ড কুয়াশা, আসলে এই অঞ্চলটিতে প্রচণ্ড শীত চলছে। পৌষের এই শীতে কিন্তু তিনি নামছেন। তিনি বাস থেকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি বাসের দরজা খুলে তাকে নামানো হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই তিনি আসলে শ্রদ্ধা নিবেদনের যে আনুষ্ঠানিক পর্ব সেটি শুরু করবেন।
এবং দর্শক বাইরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জনতার যে বিশাল ঢল, সেখানে কিন্তু bnp র নেতা কর্মীদের যে তুমুল উচ্ছ্বাস উন্মাদনা চলছে পুরোটাই তারেক রহমানের জন্য এবং তার অপেক্ষায় ছিল 17টি বছর ধরে এই নেতা কর্মীরা এবং তারা কিন্তু অপেক্ষমান থাকার পরে এই যে দীর্ঘদিনের যে অপেক্ষা, তারপরে কিন্তু আমরা দেখছি যে তাদের এই উচ্ছ্বাস উল্লাসের বিষয়।
এবং দর্শক বাইরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জনতার যে বিশাল ঢল, সেখানে কিন্তু bnp র নেতাকর্মীদের যে তুমুল উচ্ছ্বাস উন্মাদনা চলছে পুরোটাই তারেক রহমানের জন্য। এবং তার অপেক্ষায় ছিল 17টি বছর ধরে এই নেতাকর্মীরা, এবং তারা কিন্তু অপেক্ষমান থাকার পরে এই যে দীর্ঘদিনের যে অপেক্ষা, তারপরে কিন্তু আমরা দেখছি যে তাদের এই উচ্ছ্বাস উল্লাসের বিষয়।
এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বুলেট প্রুফ সেই বাসটি থেকে তার সফর সঙ্গীরাও নামছেন এবং শ্রদ্ধা নিবেদন করার জন্য এগিয়ে যাচ্ছেন শহীদ বেদির দিকে।
এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বুলেট প্রুফ সেই বাসটি থেকে তার সফর সঙ্গীরাও নামছেন এবং শ্রদ্ধা নিবেদন করার জন্য এগিয়ে যাচ্ছেন শহীদ বেদির দিকে।
এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো বিষয়টা যেটা এখানে জনাব তারেক রহমান কিন্তু তিনি অবশেষে পৌঁছেছেন সাভার স্মৃতিসৌধে এবং সেখানে কিন্তু তিনি সর্বশেষ যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু তার যে বাস, বুলেট প্রুফ যে বাসটি, সেখান থেকে তিনি নামছেন এবং বাইরে কিন্তু জনতার বিশাল ঢল আমরা দেখতে পাচ্ছি, যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি জনগণের মধ্যে, যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি এবং স্মৃতিসৌধের ভেতরের অংশেও দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু এত রাতেও, এই মধ্যরাতেও, শীতের এই রাতেও কিন্তু এখানে জমায়েত হয়েছেন তারা।
এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো বিষয়টা যেটা এখানে জনাব Tarek Rahman কিন্তু তিনি অবশেষে পৌঁছেছেন সাভার স্মৃতিসৌধে এবং সেখানে কিন্তু তিনি সর্বশেষ যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু তার যে বাস, বুলেট প্রুফ যে বাসটি, সেখান থেকে তিনি নামছেন এবং বাইরে কিন্তু জনতার বিশাল ঢল আমরা দেখতে পাচ্ছি, যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি জনগণের মধ্যে, যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। এবং স্মৃতিসৌধের ভেতরের অংশেও দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু এত রাতেও, এই মধ্যরাতেও, শীতের এই রাতেও কিন্তু এখানে জমায়েত হয়েছেন তারা।
এবং তারা bnp র যে দলীয় অঙ্গ সংগঠনের কর্মীরা, তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন পুরো এলাকা এবং তারা কিন্তু এই শীতের কুয়াশা।
এবং তারা bnp র যে দলীয় অঙ্গ সংগঠনের কর্মীরা, তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন পুরো এলাকা। এবং তারা কিন্তু এই শীতের কুয়াশার রাতেও কিন্তু এখানে আছেন আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পুরো যে পরিবেশ এখানকার, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কর্ডন করে রেখেছে পুরো এলাকাটি। পুলিশের সদস্যরা, র্যাবের সদস্যরা, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু পুরো এলাকা কর্ডন করে রেখেছেন। এবং ভেতরে খুব সামান্য কিছু পরিমাণে নেতাকর্মীরাই যেতে পেরেছে, শীর্ষস্থানীয় যারা আছেন। কিন্তু বাইরের যে একটা বড় নেতাকর্মীদের ঢল এবং জনতার যে ঢল, সেটি কিন্তু ভিড় সামলাতেই কিন্তু হিমশিম খেতে হচ্ছে নেতাকর্মীদের। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক, এই মুহূর্তে স্মৃতিসৌধের যে বেদি, শ্রদ্ধাঞ্জলি নিবেদনের বেদি, সেদিকে এগিয়ে যাচ্ছেন তারেক জিয়া সহ তার সফরসঙ্গীরা এবং তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি তাকে মোটামুটি একটা নিরাপত্তার বলয়ে ঘিরে ফেলা হয়েছে এবং সেই নিরাপত্তার বলয়ে করেই তাকে নিয়ে যাওয়া যাচ্ছে এবং বাইরে যে উন্মাদনা যার সমর্থক এবং কর্মীদের সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। এবং তিনি কিন্তু পুরোটা সময় জুড়ে দর্শক আমরা যেটা দেখেছি, তিনি সেই দুপুরে জুম্মার নামাজ শেষ করে আজকে দ্বিতীয় দিনের যে কর্মসূচি, গতকাল তিনি দেশে এসেছেন এবং দেশে আসার পর দ্বিতীয় দিনের যে কর্মসূচি তিনি আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা, জুম্মার নামাজ শেষ করেই কিন্তু তিনি গিয়েছিলেন, রওনা দিয়েছিলেন তার পিতা শহীদ রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের কবর পরিদর্শনের জন্য এবং কবরের দোয়া এবং তার যে কবরের যে অন্যান্য ধর্মীয় যে কারণগুলো আছে মোনাজাতের জন্য তিনি গিয়েছিলেন। এবং সর্বশেষ যে পরিস্থিতি আমরা দেখছি সেখান থেকে কিন্তু তিনি রওনা হয়েছিলেন দীর্ঘ সময় ধরে এবং সেখানে কিন্তু দীর্ঘ সময় ধরে তাকে অপেক্ষমান থাকতে হয়েছে, কারণ রাস্তায় যে নেতাকর্মীদের যে ভক্তদের ঢল নেমেছিল রাস্তায়, সেটার জন্য এই মধ্যরাতে তিনি গিয়ে পৌঁছলেন স্মৃতিসৌধে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা নিরাপত্তার বলয় তৈরি করেছেন, কর্ডন তৈরি করছেন এবং এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যেই যে আনুষ্ঠানিক যে প্রক্রিয়া সেটা সম্পন্ন।